সম্প্রতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মাহফুজ আব্দুল্লাহকে। মাহফুজ আব্দুল্লাহকে আমি যতদূর চিনি, তার জ্ঞান গরিমা, রাজনীতি সচেতনতা, পড়াশোনার গভীরতা খুবই দারুণ। তরুণ হিসেবে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে বেশ দক্ষ হবে বলে বিশ্বাস করি। যদিও বক্তা হিসেবে মাহফুজ আব্দুল্লাহ কিছুটা পিছিয়ে, কিন্তু চিন্তায় সে অনেক এগিয়ে। তো এই মাহফুজের নিয়োগের পর থেকেই পত্রপত্রিকা, নিউজ মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা হচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাষ্টারমাইন্ড কে, এইটা নিয়ে ব্যাপকভাবে মাহফুজ আব্দুল্লাহকে এই গণ অভ্যুত্থানের মাষ্টারমাইন্ড বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো কোনো জায়গা থেকে আরও ভয়ঙ্করভাবে বলা হচ্ছে। হ্যাঁ, এই গণ অভ্যুত্থানে মাহফুজ আব্দুল্লাহর বিশাল ভূমিকা, ব্যাপক প্রভাব থাকতেই পারে, এটা অস্বীকার করছি না। কিন্তু এই যে সচেতনভাবে একটা বিশাল সংখ্যক ছাত্র জনতার আন্দোলনকে এমন দু একজনের উপর ক্রেডিট দিয়ে দিচ্ছেন, এইটা জাতি হিসেবে আমাদের জন্য খুবই খারাপ। কেন খারাপ একটু খেয়াল করে দেখেন। গত 16 বছরে আওয়ামী লীগ 1971 সালের মুক্তিযুদ্ধ অবদানের প্রশ্নে শেখ মুজিবকে যেইভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে, যাতে মুক্তিযুদ্ধ পরিচালনায় সবচেয়ে বেশি যেই মানুষটার ভূমিকা ছিল সেই তাজউদ্দিন আহমেদের নামটাও মুছে ফেলা হচ্ছিল। অন্যদের কথা না হয় নাই বললাম, বারবার প্রচার করতে করতে মুক্তিযুদ্ধ মানেই শেখ মুজিব, শেখ মুজিব মানেই বাংলাদেশ, এইরকম একটা ন্যারেটিভ আমাদের সামনে দাঁড় করানো হচ্ছিল বারবার। ফলাফল, মানুষ এক পর্যায়ে বিরক্ত হয়ে পড়েছে, ভেতরে ভেতরে ঘৃণা জন্মেছে। এবার আওয়ামী লীগের পতনের পর সবার আগে মানুষ শেখ মুজিবের মূর্তি ভেঙেছে। তার মানে একটা গণ আন্দোলন বা জনমানুষের ইভেন্টের কৃতিত্ব শুধুমাত্র একজনের উপর চাপিয়ে দিতে থাকলে সেইটা হিতে বিপরীত হয়। শুধু একজন নেতাকেই প্রশংসায় ভাসিয়ে দেওয়ার সংস্কৃতি চালু হয়, যেটাকে কাল্ট সংস্কৃতি বলা হয়, এবং এইটা কেন্দ্রীয় নেতৃত্বে বিভাজন তৈরি করে, যা পুনরায় দেশকে ফ্যাসিবাদের দিকে নিয়ে যাবে। তাই বলবো, এমন চর্চা বন্ধ করেন। এবারে গণ অভ্যুত্থানে বহু মানুষের অবদান রয়েছে। এক একটা ঘটনা এক এক সময় আন্দোলনকে বেগবান করেছে। কোনো একজন ব্যক্তিকে এখানে মাস্টারমাইন্ড বলাটা বেমানান। পরিচিত 6 সমন্বয়ককে যখন ডিবি ধরে নিয়ে যায়, তারপর আব্দুল কাদের এবং রিফাত রশিদ নামে দুই সমন্বয়ক, একজনের 9 দফার ঘোষণা এবং একজনের জ্বালাময়ী বক্তব্য আন্দোলনের শক্তি জুগিয়েছে। সেই সাথে এদের সাথে সমন্বয় কিংবা দফাগুলো রেডি করার ক্ষেত্রে মাহফুজ আব্দুল্লাহর ভূমিকাও ব্যাপক। তাই আমি কাউকেই এককভাবে মাস্টারমাইন্ড বলতে নারাজ। দেখেন, একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে পরিবর্তন আসে না, বরং বিপ্লব বা গণ অভ্যুত্থান সফল হওয়ার পর সেই দেশটা যদি যোগ্য মানুষজন ঠিকঠাকভাবে গড়ে তুলতে পারেন, তবেই দেশে পরিবর্তন আসে। জুলাই মাসে বাংলাদেশে যেটা হয়েছে সেটা অবশ্যই সফল, কারণ একটা সরকার এই আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে। সুতরাং এই আন্দোলনে যারা যারা যুক্ত ছিলেন তারা সবাই এক একটা মাস্টারমাইন্ড, তাদের কৃতিত্ব কারো থেকেই কারো কম না। এখন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রশাসন এবং রাজনৈতিক পুনর্গঠনে কে কেমন ভূমিকা রাখবে সেটার হিসাব হবে আলাদা করে। আসিফ নাহিদ আন্দোলনকারী হিসেবে সফল, এ নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু এখন তারা যে সরকারের দায়িত্বে আছে, এখানে যদি সফল না হয় সেটা ভিন্ন কথা। এবং এই দায়িত্বে থাকা অবস্থায় বোঝা যাবে আসলেই নাহিদ আসিফরা কতটা রাজনীতি সচেতন, কতটা প্রশাসন পরিচালনা দক্ষ। যদি প্রশাসন পরিচালনার দক্ষতার পরিচয় তারা দেয় তবে বেশ ভালো। তাই বলে তাদের প্রশাসনের দক্ষতা বিচার করে আমরা এইটা বলতে পারবো না যে মূলত তারাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিল।
গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার ছিল আপামর জনগণ। এখানে পরবর্তীতে কারো বিশেষ গুণ দেখে তাকেই মাস্টারমাইন্ড বানালে তা শুধু বিভাজনই তৈরি করবে। আবার সার্জিস, হাসনাত, রিফাত কিংবা আখতার এরা সরকারে বসেনি, এরা ঘটে যাওয়া আন্দোলনে সফল। এখন রাজপথ থেকে বাকিটা সময় তারা কতটা ন্যায়ের পথে লড়াই করে সরকারকে চাপ প্রয়োগ করতে পারে, এইটা আলাদা হিসাব। আন্দোলন পরবর্তীতে তারা রাজপথে কতটা সফল হবে সেইটার হিসাব হবে আরও পরে গিয়ে। যদি মেধা এবং বুদ্ধির জেরে এদের কেউ জাতীয় নেতায় পরিণত হয় তবে সেটা হবে তার কৃতিত্ব। সেই জাতীয় নেতা হয়ে যাওয়ার ফলে আবার বলা ঠিক হবে না যে এখন যেহেতু পুরো দেশ তার কথায় চলছে তাই গণ অভ্যুত্থান হয়তোবা সেই চালিয়েছে। না, গণ অভ্যুত্থানটা মূলত সবার, কারণ নামটাই গণ অভ্যুত্থান, গণ মানে পুরো জনমানুষকে বোঝানো হচ্ছে। ঠিক একই রকমভাবে মাহফুজ আব্দুল্লাহর প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হওয়ার পরে তার জ্ঞান গরিমা, চিন্তাধারা এসব বিবেচনা এবং সে যেহেতু সরাসরি প্রধান উপদেষ্টার বিশেষ সহযোগী, মানে তার পরামর্শ নিয়ে প্রধান উপদেষ্টা বিভিন্ন সিদ্ধান্ত নেবেন, তাই তাকে এখন গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড বানানোর তোড়জোড় চলছে, যেটা একদমই ঠিক হচ্ছে না। তার যোগ্যতার বলে সে এই পজিশনে গিয়েছে। যদি তার পরামর্শে দেশে একটা সুষ্ঠু ব্যবস্থা চালু হয় তবে তার এই অবদানকে আমরা আলাদাভাবে স্মরণ করব, তাকে এইটার জন্য আলাদাভাবে মনে রাখবো। কিন্তু প্রশাসনের সফলতার জন্য তাকেই সবকিছুর মাস্টারমাইন্ড বানানোর যে চর্চা, এইটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এইটা আমাদের জন্য খুবই জরুরি। আমার দৃঢ় বিশ্বাস মাহফুজ আব্দুল্লাহ এমন কিছুই করে আসবে যাতে ওকে নিয়ে আমরা আলাদাভাবেই গর্ব করতে পারি। সেই সাথে আমাদের আরেকটা চরিত্র যা আমাদের আজীবন অন্যের দাসত্বের মধ্যে ফেলে রাখে, তা হলো অন্যের তাবেদারি করার চরিত্র। কেউ কোনো বিশেষ পজিশনে গেলে আমরা তার সাথে আমাদের নিজের মিল খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি। প্রথমেই দেখি সে আমার এলাকার কিনা, অথবা আমার বিশ্ববিদ্যালয়ের কিনা, আমার হলের কিনা, আমার বিভাগের কিনা। এসব খুঁজে বের করে ক্রেডিট নিতে চাই, মানুষের সামনে ভাব নিতে চাই। কেন? একবার একটু ভেবে দেখুন তো এই চরিত্রটা আসলে কি প্রকাশ করে। এই যে মাহফুজ দায়িত্ব পাওয়ার সাথে সাথে লক্ষ্মীপুরের কেউ কেউ পোস্ট করলেন, এতে কি বুঝাইলেন? এত বড় দায়িত্বে আপনার এলাকার লোক বা আপনার পরিচিত লোক বা আপনার কাছের লোক, মানে তার ক্ষমতায় আপনিও ক্ষমতায় তো। যদি তাই হয় তবে আপনার ভেতরেও স্বজনপ্রীতি বাসা বেঁধে বসে আছে। এই টেন্ডেন্সি কমাতে হবে। কেউ দায়িত্ব পাওয়ার সাথে সাথেই অভিনন্দন না জানিয়ে সফলভাবে দায়িত্ব শেষ করলে অভিনন্দন জানানোর কালচার শুরু করতে হবে। এলাকার কেউ বড় পজিশনে আছে কিন্তু এলাকার পোলাপানকে গণহারে চাকরি দেয়নি, তার মানে সে ভালো না। আর এলাকার সবাইকে চাকরি দেওয়া মানেই সে খুবই ভালো, এইরকম ন্যারেটিভ থেকেও বেরিয়ে আসতে হবে। এগুলো সবই তাবেদারি চরিত্র। এগুলোই একটা গোষ্ঠীকে অন্যের অধীনে রেখে দেয়, নিজের ভেতরে শক্তিকে বিকাশ করতে বাধা দেয়। গণমানুষের এই পরিবর্তন ছাড়া স্বাধীনতার স্বাদ উপলব্ধি করা বেশ কঠিন।